হ্যালো গাইস, মর্নিং। আমরা যাচ্ছি এখন বানতলার হাটে। আমার মেয়ে সরস্বতী পুজোর শাড়ি কিনতে যাচ্ছি। চলো তোমাদেরকে বানতলার হাটটা ঘুরিয়ে আনি, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।
চলো। আমার
বলেনি, তোমার বাবাকে বললো হরিনামে।
আমাকে বাবা বলে রেখেছে।
শিল পুকুরগুলো দেখো একবার, কত সুন্দর।
আমার একটা ছিল।
এই যে রাস্তা, এখান থেকে আমরা যাব বানতলা।
কি সুন্দর বাজ উঠছে না?
হ্যাঁ, জায়গাগুলো দেখো,
খুব সুন্দর।
এখন ফাঁকা ফাঁকা আছে, কিছু বছর পরে আর ফাঁকা থাকবে না, তখন বাড়ি ঘর হয়ে যাবে, তখন আর চেনা যাবে না।
চেনা যাবে।
এই পারে দেখো আমাদের নারকেল বাগান, দারুণ কতগুলো নারকেল গাছ।
আমার এতগুলো লাইন লাইন করে। এটা একটা পেছনে একটা, এই কত ঘর, ওই জায়গাগুলো।
তো বন্ধুরা আমরা বানতলা এসে গেছি। যারা বাইক বা গাড়ি সাইকেল নিয়ে আসবে তারা এখানে রাখতে পারো, বেশি না, 10 টাকা করে নেবে। 10 টাকা তো। এই যে দেখতে পাচ্ছ, এখানে রাখতে পারবে।
তো বন্ধুরা তোমরা এখানে সবই পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ সাইডে জামা কাপড়, ফুল, আরও জুতো থেকে শুরু করে হাঁস মুরগি সমস্ত কিছুটাই পেয়ে যাবে। তোমরা যদি এই হাটটা পুরো ঘুরে দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি একদিন পুরো হাটটা ঘুরিয়ে দেখাবো, জিনিসের দাম কেমন, কি কি পাওয়া যায়, এখানে সবই পাওয়া যায়। ঠিক আছে, সবজি, ফল, ফুল, জামা কাপড়, সাজা জিনিস সব রকমই পাওয়া যায়। তো হাটটা ঘুরে কেমন লাগলো অবশ্যই জানাবে।
এখান থেকে হাটটা শুরু হচ্ছে, এই যে এখানে আছে, ঘরে আছে।
প্রায় সব কিছুই পেয়ে যাবে। হাঁড়ি, কড়া, মুরগি, মাংস, হাঁস। চলো এই সাইডেও আছে। ওই মাথায় রাখবে নাকি গাড়িটা? এই সাইডে জামা কাপড়।
সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছ, এখানেও খুবই কম দাম দিচ্ছিল।
জিজ্ঞাসা করো পিঙ্কটা কত? কি বাবা নিয়ে
গোলাপটা 50 টাকায় দিয়ে দিচ্ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে বেশি টাকা ছিল না
কোনটা?
ওইটা কত?
বলে আমি কিনিনি। কিন্তু শুধু তোমাদের জন্য আমি জিজ্ঞাসা করছিলাম ফুলের দামটা কেমন। তোমরা যদি কেউ আসতে চাও হাটে, প্রত্যেক বুধবার আর শনিবার হাটটা হয়, তো এসে দেখে যেতে পারো।
এই গোলাপটা কত? হলুদগুলো ভালো হয়।
ভীষণ সুন্দর সুন্দর ফুল, শাকসবজির দানা, গাছ সব রকমই পাওয়া যায়, বেতের জিনিস, চাল থেকে শুরু করে সব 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 রকম।
আর ওই পিঙ্কটা দেখো না, ওই পিঙ্কটা খুব ভালো লাগে।
পিঙ্ক বেশি ছোট।
চলো,
আমি এই ফুল পছন্দ করেছি।
ওটা কি ফুল?
সূর্যমুখী।
ছেড়ে দে, হাত দিস না।
চলো নিয়ে চলো, নিয়ে চলো।
গাঁদা নেবো একটা? গাঁদা, গাঁদাগুলো কত? গাঁদাগুলো
ওটা নিয়েছে নাকি?
ওটা 50 নাও না। এই কত বললে? 40 নাও, 40 নাও, নাও নাও। গাঁদাগুলো কত? ওই গোলাপটা কি বিক্রি হয়ে গেছে?
আমার একটা গোলাপ ফুল পছন্দ করেছি।
কি করবে? নিলে না।
কি করবো গাঁদাটা?
তুমি এসো, আমি কিছু নেবো না, চলো।
20 টাকা নাও, একটা দিয়ে দাও। এটা লালটা।
এসে দাম দাম করে।
দাঁড়া।
আমরা বাজার থেকে বেরিয়ে এসে এদিকে আমার মেয়ের জন্য শাড়ি কিনতে চলে এসেছি। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর শাড়ি, ছোট ছোট বাচ্চাদের থেকে বড়দের শাড়ি, ভীষণ সুন্দর সুন্দর, পুরো শাড়ি মানে ভর্তি। আর এই যে আমার মেয়ের জন্য এই শাড়িটা পছন্দ করে কিনেছিলাম, শাড়িটা আর এই ব্লাউজটা সরস্বতী পুজোতে পরার জন্য। ও আমার মেয়ে এই শাড়িটার পরে কত সুন্দর লাগছিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বাই।